শব্দ দূষণের মূল উৎস হল যানবাহন, ট্রেন, প্লেন, মিউজিক সিস্টেম, বাজি ফোটানো, মাইকিং ইত্যাদি। শব্দ দূষণ শুধু বিরক্তির কারণই নয়, বরং শারীরিক বিভিন্ন ব্যাধিরও মূল কারণ হতে পারে। শব্দ দূষণের কারণে দীর্ঘস্থায়ী ও কঠিন বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়ে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার অনুসন্ধান অনুসারে বায়ু দূষণের প্রভাবের পরেই শব্দ দূষণ স্বাস্থ্য সমস্যার দ্বিতীয় বৃহত্তম পরিবেশগত কারণ। মানুষের যে পাঁচটি ইন্দ্রিয় আছে তার একটি হলো শ্রবণ শক্তি। যে কোনো মানুষের জীবনের একটি অপরিহার্য অংশ হলো কান। তবে কান যতটা শব্দ তরঙ্গ গ্রহণ করতে পারে তার চেয়ে বেশি হলেই যত সমস্যা দেখা দেয়। দীর্ঘদিন ধরে উচ্চ শব্দ কানে বাজলে একসময় শ্রবণ ক্ষমতা কমতে শুরু করে। পঁচাশি ডেসিবেলের বেশি শব্দকে দূষণ হিসেবে বিবেচনা করা হয় ও এর চেয়ে বেশি শব্দ শ্রবণ ক্ষমতা কমায়। টিনিটাস। কানের মধ্যে শোঁ শোঁ শব্দ হওয়ার সমস্যাকে টিনিটাস বলা হয়। এই সমস্যা খুবই বিরক্তিকর আর যন্ত্রণাদায়ক হতে পারে। অত্যাধিক শব্দ কানে বাজার কারণে টিনিটাস হতে পারে। টিনিটাসে আক্রান্ত পঞ্চাশ থেকে নব্বই শতাংশ রোগী শব্দ দূষণের কারণে এই সমস্যায় আক্রান্ত হয়। আবার কিছু মানুষের মধ্যে টিনিটাস ঘুমের ব্যাঘাত, জ্ঞানীয় প্রভাব, উদ্বেগ, মানসিক যন্ত্রণা, বিষণ্ণতা, যোগাযোগের সমস্যা, হতাশা, বিরক্তি, উত্তেজনা, কাজ করতে অক্ষমতা, কর্মক্ষমতা হ্রাস ও সামাজিক জীবনে সীমিত অংশগ্রহণের কারণেও হতে পারে। আবার ঘুমাতেও অসুবিধা। প্রচণ্ড শব্দ মনস্তাত্ত্বিক প্রভাবের কারণে ঘুমকে বাধা দিতে পারে। আশেপাশে আওয়াজ হলে শান্তির ঘুম নষ্ট হতে পারে, ফলে মানসিক চাপের সৃষ্টি হয়। শব্দ দূষণের কারণে ঘুম কমে যায় আর মানসিক অস্থিরতা বেড়ে যায়, ফলে অস্বস্তি, ক্লান্তি আর মেজাজে পরিবর্তন লক্ষ্য করা যায়। কান মস্তিষ্কের সাথে সংযুক্ত, যা শরীরের উদ্দীপনা প্রতিক্রিয়া সমন্বয় করে। এ কারণে কানে আঘাত করা সব শব্দ তরঙ্গ ব্যাখ্যার জন্য মস্তিষ্কে পাঠানো হয়। এর মানে হলো অত্যাধিক শব্দ মস্তিষ্কে যায় ও বৈজ্ঞানিক রিপোর্ট অনুসারে এই ধরনের শব্দ মস্তিষ্ককে নিস্তেজ করে দেয়, ফলে মস্তিষ্কের কার্যকারিতা কমতে শুরু করে। নিরিবিলি পরিবেশে বসবাসকারীদের চেয়ে যারা কোলাহলপূর্ণ এলাকায় বাস করে, যেমন ব্যস্ত হাইওয়ে, রেল লাইন, বিমানবন্দর বা উচ্চ শব্দে নাইট ক্লাবের কাছাকাছি, তাদের জ্ঞানীয় শক্তি কম থাকে। কার্ডিওভাস্কুলার সমস্যা। অতিরিক্ত শব্দ হৃদযন্ত্রকে উত্তেজিত করে তোলে। অত্যাধিক শব্দের কারণে হৃৎপিণ্ড বিরক্ত, দ্রুত স্পন্দিত ও রক্তচাপ বেড়ে যায়। উচ্চ শব্দে অ্যাড্রেনালিন ও কর্টিসলের মতো স্ট্রেস হরমোনও নিঃসৃত হয়, তাই কোলাহলপূর্ণ পরিবেশে থাকলে রক্তচাপও বেড়ে যায়। যদি রক্তচাপ ক্রমাগত বাড়তে থাকে তবে এটি উচ্চ রক্তচাপ ও স্ট্রোকের মতো হৃদরোগ সংক্রান্ত রোগের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। অন্যান্য কার্ডিওভাস্কুলার রোগের মধ্যে রয়েছে উচ্চ রক্তচাপ ও আর্টেরিওলোস্ক্লেরোসিস, যা রক্তনালীগুলোর সংকোচনের কারণে ঘটে।
অত্যাধিক শব্দ বিরক্তি বা ক্রোধের কারণ হতে পারে। যারা বেশিক্ষণ তীব্র শব্দের মধ্যে থাকেন তারা ক্রমাগত মাথা ব্যথার সমস্যায় ভোগেন। এটি মানসিক চাপের মাত্রা বাড়িয়ে দিতে পারে, ফলে উদ্বেগ বাড়ে আর আচরণগত পরিবর্তন দেখা দেয়। আবার প্রজনন স্বাস্থ্যের ওপর ক্ষতিকর প্রভাব ফেলে শব্দ দূষণ। এই বিষয়ে বিভিন্ন গবেষণা আর সমীক্ষা করেছেন গবেষকরা। আর বেশিরভাগ জানান দিচ্ছে নারী এমনকি পুরুষের প্রজনন স্বাস্থ্যে বিরূপ প্রভাব ফেলে শব্দ দূষণ। এমনকি গর্ভবতী নারীরা যদি অতিরিক্ত শব্দের মধ্যে থাকেন তাহলে তাদের এমনকি গর্ভের সন্তানের ওজন কমতে থাকে। তাই উচ্চ শব্দ এড়িয়ে চলতে হবে সবাইকে, আর শব্দ দূষণ প্রতিরোধে সবাইকে নিজ নিজ উদ্যোগ গ্রহণ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।